Twenty four bike vlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা সবাই জানেন টোয়েন্টি ফোর bikevlog আপনাদেরকে অল্প দামে ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম বাইকগুলোর রিভিউ দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে। আজকেও এর ব্যতিক্রম নয়। শুধুমাত্র আপনাদের কথা রাখার জন্য আজকেও আরও একটি মোস্ট ডিমান্ডেবল কমেন্টের উপর ডিপেন্ড করে বাইকের রিভিউ ভিডিও নিয়ে এসেছি। সো আশা করি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এখান থেকে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। সো আর বেশি কথা না বাড়িয়ে without any further delay let's start our main topic. ভাইরে ভাই, কি শুরু হলো! সবাই শুধু কমেন্ট করে যাচ্ছেন আর ওয়ান ফাইভের রিভিউ লাগবে ভাই, version two, version three, version four থেকে শুরু করে প্রতিনিয়ত আমরা এই বাইকের রিভিউগুলো দিয়ে যাচ্ছি। আজকেও এর ব্যতিক্রম নয়। স্ক্রিনে একবার দেখুন, একদম brand new Yamaha R one five version four, তাও আবার Indonesian version, fully special edition and গাড়ি আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ঠিক যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এর ব্যতিক্রম হবে না। আপনি যদি বাইক বিক্রির যে কোনো ধরনের অ্যাড করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। বাইকটির ইঞ্জিন একদম ফুললি আনটাচড রয়েছে। বাইকটির ইঞ্জিন, বডি, চ্যাসিস, সাসপেনশন সব কিছু আলহামদুলিল্লাহ সুপার ম্যাসিভ ফ্রেশ। তারপর আমি বলবো আপনি অবশ্যই আসার পরে যতবার খুশি ততবার চালিয়ে দেখে বুঝে শুনে নিজের সাথে কনফার্ম হয়ে দেন কিনবেন। বাইকটি তার জীবন চলার পথে এই পর্যন্ত মাত্র সাত হাজার দুইশো কিলোমিটার পথ অতিক্রম করেছে। আর হ্যাঁ, বাইকটিতে কোনো প্রকার কোনো ঘষা মাজা নেই এবং কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নেই। পেপার্স কত জানেন? দশ বছরের পেপার্স করা। এছাড়া স্মার্ট কার্ড পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্লেট রয়েছে এবং মিরপুর বিআরটিএ থেকে নাম্বার করা। এটি একটি ফার্স্ট পার্টি গাড়ি, নিঃসন্দেহে নিতে পারেন। এনি টাইম আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আমার যে সমস্ত ভাইরা অধীর আগ্রহে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর কেনার জন্য ড্রিমে বিভোর ছিলেন কিছুটা লো রেঞ্জে, আপনি এই বাইকটি আমাদের এখান থেকে নিশ্চিন্তে নিতে পারেন। আপনার জন্য হতে পারে এটি বেস্ট অপশন। বাইক নিতে হলে আপনাকে গুনতে হবে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাইক দেখতে হলে চলে যাবেন ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বাইক সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে ভিজিট করুন। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। Stay connected with us, take love guys. আসসালামু আলাইকুম, বাই বাই।